আবারও বৃদ্ধি পেয়েছে স্বর্ণের দাম। গত কয়েকদিন ধরেই কিন্তু স্বর্ণের দামের উথাল পাতাল চলছিল এবং অবশেষে কিন্তু বৃদ্ধি পেল স্বর্ণের দাম এবং বেশ ভালো পরিমাণেই কিন্তু আবারও বৃদ্ধি পেয়েছে স্বর্ণের দাম। আপনারা অনেকে হয়তোবা খবরটা জেনেছেন এবং যারা ভাবছিলেন যে স্বর্ণের দাম কমবে কমবে তাদের জন্য মূলত এটা একটা দুঃসংবাদ, কারণ স্বর্ণের দামটা কিন্তু আবারও বাড়তে পারে খুব শীঘ্রই, কারণ বিশ্ববাজারে কিন্তু স্বর্ণের দামের অস্থিরতা সৃষ্টি হয়েছে, যার পরে বাংলাতে কিন্তু স্বর্ণের দামটা কমবে, এটাই স্বাভাবিক। সো আমরা যদি দেখে নেব, প্রথম 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম ৭,৯২০ টাকা পড়বে এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৫,৭৭১ টাকা। প্রতি ভরি সোনার দাম পড়বে 18 ক্যারেটের ৯,৯২,৩৪৭ টাকা। আপনাদের ইম্পর্টেন্ট কিছু কথা বলি, সেটা হচ্ছে এখন কিন্তু মার্চ মাস কিন্তু প্রায় শেষ, আর মাত্র 2 দিন বাকি আছে মার্চ মাসের। এখনও কিন্তু প্রাইস নিয়ে খুব উথাল পাতাল চলছে এই মূল্যবান ধাতুর অর্থাৎ স্বর্ণের। সো যারা ভাবছেন কমবে তাদের জন্য বলে রাখছি, স্বর্ণের দাম কিন্তু আবারও একটা বাড়ার সম্ভাবনা রাখছি, কারণ অর্থাৎ ইন্টারন্যাশনাল মার্কেটে আন্তর্জাতিক বাজারে কিন্তু স্বর্ণের দামটা একটু বাড়ছে, যার ফলে কিন্তু বাংলাতেও বৃদ্ধি পেতে পারে। সো দেখতে পাচ্ছেন মজুরির খরচ দিয়ে এক ভরি স্বর্ণ গহনার দাম পড়বে ১,০৫,০৫০ টাকা, সরি ১,০০,৫৫০ টাকা, এটা হচ্ছে 18 ক্যারেটের। সো এরপর যদি দেখি প্রতি গ্রাম সোনার দাম পড়বে বা 21 ক্যারেটের ৯,২৪০ টাকা, প্রতি আনা 21 ক্যারেটের সোনার দাম পড়বে ৬,৭৩৩ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৭,৭৩৯ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে ১,১৬,৩২৫ টাকা। এবার আমরা দেখব 22 ক্যারেট। তার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রত্যেকদিনই স্বর্ণের আপডেটটা দিয়ে থাকি। প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 22 ক্যারেটের ৯,৮৬০ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ৭,১৮৫ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৪,৯৬৭ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে ১,২৩,৩৯১ টাকা। এক প্রকার কিন্তু এই প্রাইসটা মধ্যবিত্তের জন্য প্রায় অসম্ভব। সো গাইস, ভিডিওটা এখন পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।